সবাইকে জুম্মা মুবারক জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। এটা যেহেতু শুক্রবারের ভিডিও, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। আর আমার ভিডিওতে যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। শুক্রবার ছুটির দিনে একটু ঘুম থেকে দেরি করে উঠি, কারণ প্রতিদিন তো সকালবেলায় উঠি, বাচ্চাদের স্কুল থাকে, অনেক ব্যস্ত থাকতে হয়। শুক্রবারে একটু ঘুম থেকে দেরি করে উঠি আর কি। তো ঘুম থেকে উঠে একটু বারান্দায় আসলাম, দেখি আকাশে সূর্য মামাকে দেখা যাচ্ছে না, রোদ এখনও ওঠে নাই। খুবই ঠান্ডা লাগতেছে, আগের থেকে একটু ঠান্ডাটা বেশি পড়তেছে আর কি। আর এদিকে আমার রেন লিলিটা খুব সুন্দর করে ফুটেছে। আমি সেদিন আগাগুলো কেটে দিয়েছিলাম পাতা, তো এখন খুব সুন্দর করে ফুল ফুটেছে। আর রেন লিলি ফুলটা খুবই সুন্দর দেখতে। আর রেন লিলি ফুলটা বেশিরভাগ দেখা যায় বর্ষাকালেই ফুটে, তখন দেখতে খুবই ভালো লাগে। আর এখনও নাস্তা করি নাই, আমার হাজব্যান্ড গিয়েছে নাস্তা আনতে। আর এদিকে আমার ছোট ছেলেটা এখনও ঘুমাচ্ছে। তো সবাই ঘুম থেকে উঠে গেছে, ও একটু দেরি করে ঘুম থেকে উঠে। আর শীতকালে দেখা যায় মশা একটু বেশি হয়, সেজন্য মশারি টাঙিয়ে নিই। আর এখন ছেলে মেয়েদের ওদের সবার পরীক্ষা শেষ, বারো তারিখে পরীক্ষা সবার শেষ হয়ে গেছে। তো কিছুদিন পরে বাবার বাড়িতে যাব বেড়াতে। আর আমার চাচাতো বোনের বিয়ে আছে, একসাথে যাব আর কি, এখন যাব না। তো যাই হোক, এখন সকালের নাস্তাটা করে নেব। আর ছুটির দিনে আমাদের তো ছুটি নেই, গৃহিণীদের তো আর ছুটি হয় না, আমাদের সংসারের কাজগুলো চালিয়ে যেতে হয়। তো এদিকে দুপুরে রান্না করার জন্য বাজার নিয়ে আসছে। তো কী কী বাজার নিয়ে আসছে সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব আর কি। আর শুক্রবারে তো একটু বাজার করা হয়, শাক সবজি আর কিছু মাছ মুরগি এগুলো তো করা হয়। আর আমার ফ্রিজে ছিল কিছু মাছ, তো সেজন্য আর মাছ আনা হয়নি। আর শীতকালীন সবজি খেতেও খুবই ভালো লাগে। আর সবজিটা একটু খুবই কম করা হয়, কারণ এখন যেহেতু শীতকালীন সবজি সব সময় পাওয়া যায়, আর ফ্রিজে এনে রাখি না, তো অল্প করে নিয়ে আসছে। আর এখানে কিছু শুটকি আনা হয়েছে শিমের বিচির জন্য।
আর এইদিকে অল্প করে চাল নিয়ে আসছে। তা আমি সব সময় পঁচিশ কেজি চালের বস্তাটা নিয়ে আসি, আজকে যেহেতু ছিল না সেজন্য অল্প করে নিয়ে আসছে। আর এগুলো হচ্ছে শুকনো মরিচ। আমি কয়েকদিন আগে শুকনো মরিচ কিছু দোকান থেকে গুঁড়ি করে নিয়ে আসছিলাম। তো মরিচগুলো একটু জাল হয়েছে, বাচ্চারা তেমন খেতে পারে না, সেজন্য আর অল্প করে মিষ্টি মরিচ নিয়ে আসছি। তো সেগুলো আমি গুঁড়ি করে মরিচগুলোর সাথে মিশিয়ে নেব। আর এদিকে আমার মেয়ে কথা বলতেছে, ও সবজির নামগুলো বলতেছে, তো সেজন্য এখানে আর ভয়েস দিব না। আপনারা আমার মেয়ের কথাগুলো শুনতে থাকুন, হয়তো ভালো লাগতে পারে। আর বাচ্চাদের তো এমনি শেখাতে হয়, অনেক সময় ওরা সবজির নাম বলতে পারে না।
কি আছে এখানে? আছে মুরগি, এখানে আছে চিংড়ি মাছ, এখানে আছে চিকেনের বিচি, আর এখানে আছে বাঁধাকপি।
যাই হোক, আমার মেয়ে এখনও তেমন সবজির নাম বলতে পারে না। ও ফুলকপিকে বাঁধাকপি বলেছে। মাঝে মধ্যে বাচ্চাদেরকে শেখাতে হয়, ওরা অনেক সময় জানে না সবজির নাম। আর এদিকে আমি রান্নাটা বসিয়ে দিলাম। আমি সব সময় মুরগির মাংস আলু দিয়ে রান্না করি। আর এখন সবচেয়ে আলুর দামটাই বেশি হয়ে গেছে। আগে আলুর দাম ছিল খুবই কম, সব সবজির থেকে আলুর দামটাই খুবই কম ছিল। আর কোনো কিছুর দাম বেড়ে গেলে সেটা মনে হচ্ছে আরও প্রয়োজন বেশি হয়। আর আলুর দামটা এখন যেহেতু বেশি, খুব তাড়াতাড়ি ফুরিয়ে যায়। অনেক সময় আলু থেকে যেত, এখন তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কেন বুঝতেছি না। আর এদিকে আমি কথা বলতে বলতে আমার মুরগির মাংসগুলো আর আলুগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। আর আলু ছাড়া মুরগির মাংস খেতেও তেমন ভালো লাগে না, আমার হাজব্যান্ড একদম পছন্দ করে না আলু ছাড়া মুরগি রান্না করলে। আর এদিকে আমার হাজব্যান্ড ঢাকা থেকে আসার সময় সীতাকুণ্ড বাইরে করা বাবির হোটেল থেকে সুইজার মাংস নিয়ে আসছে। আর অনেকে হয়তো চিনেন ভাইরাল করা ভাবির হোটেল, যারা খেয়েছেন হয়তো বুঝতে পারবেন ওনার রান্নার স্বাদ কেমন। আর সুইজার মাংসগুলো খেতে অনেক মজা হয়েছে। দুপুরে রান্না বান্না সেরে আমি অফ ক্যামেরায় অল্প করে সালাদ বানিয়ে নিলাম। আর আমার বড় ছেলের জন্য আমি কিছু গাজর কেটে নিয়েছি, ও সালাদ খাবে না সেজন্য। আর দুইটা কাঁচামরিচ নিয়েছি, সালাদের সাথে কাঁচামরিচ না খেলে ভালো লাগে না।
তো এদিকে আমি রান্না বান্না শেষ করে চলে এলাম, আর সবাই চলে গেছে জুমার নামাজ পড়তে, আমিও গোসল করতে চলে আসছি। আর এদিকে এসে দেখি আমার রেন লিলি ফুলগুলো খুব সুন্দর করে ফুটেছে, দেখতে এখন খুবই ভালো লাগতেছে। সকালে কলি ছিল, এখন খুব সুন্দর করে ফুটেছে ফুলগুলো। আর বেশিরভাগ দেখা যায় বর্ষাকালে অনেকগুলো ফুল ফুটে, তখন দেখতে খুবই সুন্দর লাগে। আর এদিকে আমার হাজব্যান্ড ঢাকা থেকে আসার সময় কি কি নিয়ে আসে সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার হাজব্যান্ড আসার সময় আমাদের জন্য কিছু শপিং করে নিয়ে আসছিল আর কিছু খাবারও নিয়ে আসছে, তো সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমার জন্য দুইটা থ্রি পিস নিয়ে আসছে লাভ ইউজ করার জন্য। তো থ্রি পিসগুলো দেখতে খুবই ভালো লেগেছে, আমার খুবই পছন্দ হয়েছে। আর বেশিরভাগ দেখা যায় আমার হাজব্যান্ড আমার জন্য উনি নিজে পছন্দ করে নিয়ে আসে, আর ওনার পছন্দ আমার পছন্দ হয়। ওনার পছন্দ তেমন খারাপ না, আমার কাছে ভালো লাগে। আর এখানে আমার ছেলে মেয়ের জন্য গেঞ্জি নিয়ে আসছে, এখন যেহেতু ঠান্ডা পড়ে সেজন্য ফুল হাতের গেঞ্জি নিয়ে আসছে। আর এদিকে আসার সময় একটা পিৎজা নিয়ে আসছিল, তো পিৎজাটা একটু ঠান্ডা হয়ে গেছে, তো বাচ্চারা কয়েক পিস খেয়েছে, আরগুলো আমি গরম করে নিয়েছিলাম। ঠান্ডা ঠান্ডা খেতে তেমন ভালো লাগে নাই, গরম করে খেয়েছি, তখন ভালো লেগেছে। যাই হোক, এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার ভিডিওর সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আবারও পুরোনো কথাটা মনে করিয়ে দিচ্ছি, প্লিজ আমার ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। আপনাদের একটা লাইক আমার কাছে খুবই মূল্যবান, আপনাদের একটা লাইক আরও অনেকজনের কাছে আমার ভিডিওটা পৌঁছে দিতে সাহায্য করবে। আর আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওতে যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। যাই হোক, আজকের মতন শেষ করছি। একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। তো আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই সুস্থতা কামনা করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।